হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটু লেট করে ব্লগটা করছি, কেননা মানে অনেক দিন ধরে আমি একটা জিনিস নেব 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 ভাবছিলাম, তো জিনিসটা নেওয়া হয়ে উঠছিল না। তো জিনিসটা অলরেডি আমি নিয়েছি, তো কি নিয়েছি সেটা তোমাদের দেখাবো অবশ্যই। সেই জন্য আজকে ব্লগটা করা আমার। তো এটা সত্যি খুবই দরকার, মানে নেব বললে শুধু ইয়ে না, এটা কিন্তু সত্যি খুবই দরকার, নেওয়ারই ছিল, না নিলে কিছুতেই হচ্ছিল না। তো আমি নিয়ে এসে তারপরে রুটি করতে গেলাম, খাওয়াতে গেলাম, পরিষ্কার টরিষ্কার করে উঠে দেরি হয়ে গেল, তো সেই জন্য আর কি ব্লগটা করতেও দেরি হয়ে গেল। তো কি নিয়েছি সেটা তো তোমাদেরকে দেখাবোই। তো এই দেখো ফোন কিনেছি, নিউ ফোন, এই দেখো। তো অ্যাড্রেসটা দেখাবো না, অ্যাড্রেসটা দেখানো হয়ে গেছে। তো এই দেখো নিউ ফোন, এদিকে যদি দেখাই একই, কিন্তু হচ্ছে লেখাটা যেহেতু সেলফি ক্যামেরায় ভিডিওটা করছি তো উল্টো হয়ে যাচ্ছে। তো এই দেখো ডরডি মোবাইল গ্যালারি থেকে নেওয়া এটা নিউ ফোন। তো ফোনটা তোমাদের দেখাই, তাই না বলো? না দেখালে তো ভালো লাগবে না। তো ফোনটা দেখাই যে এই জিনিসটা সত্যি খুবই খুবই দরকারি। তোমরা তো মনে করেছো ফোন, তো কি ফোন আছে বলো আগে, কি ফোন দেখি। আমি তো তোমাদেরকে দেখালাম, তো তোমরা বলো এর মধ্যে কি ফোন আছে, আমি কি ফোন কিনেছি বলতে পারবে? পারবে না। কি করে পারবে, আছে তো আমার হাতে, তোমরা কি করে বলবে? তো আমি খুলি, তার আগে আমার ছেলে মেয়ের খুলে দেখা হয়ে গেছে। তো আমি ওদিকে রুটি করছিলাম, এনে রেখে রুটি করতে আটা মাখতে গিয়েছি, তো দেখছি মানে খুলে দেখা ওদের হয়ে গেছে। তো তার সত্ত্বেও আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওরা আবার মানে খুলে আবার এর মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে। তো এই দেখো কি ফোন নিলাম সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো এটা হচ্ছে হেডফোন, হেডফোন নিলাম আমি। তো হেডফোনটা আমার সত্যি খুব দরকার ছিল, খুব দরকার। তো দেখাই তোমাদের, দাঁড়াও। এটা কিন্তু হচ্ছে ওয়ান প্লাসের, এই দেখো ওয়ান প্লাসের হেডফোন এটা। তো এই দেখো খুলে গেছে, যেহেতু ওরা খুলে আগে দেখেছে। তো এই দেখো সুন্দর লাগছে না? আমার তো খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে আমি এই হেডফোনগুলোই পছন্দ করি, যেগুলো ব্লুটুথের, ওই যে শুধু কানে থাকে এতটুকু করে। আমার কানের মানে ওইগুলো আমি কানেতে দেখেছি বারবার কান থেকে পড়ে যায়, তো রাস্তায় পড়ে গেলে আমি খুঁজে পাবো না, তো সেই জন্য আমি ওইটা নিইনি, আমি এটাই নিয়েছি। তো কেমন হয়েছে একটু বলো তো, একটু কানে দিয়ে দেখাই তোমাদেরকে।
আমার আবার কানের ফুটো এত ছোট, মানে থাকতে চায় না কোনো কিছু, সব পড়ে যায়। আমার ছেলে একবার আমাকে কানে দিয়ে দিয়েছে, আমি রুটি করছি, কানে দিয়ে বলছে মা দেখি তোমার কানটা, তো কানের মধ্যে ঢুকিয়ে দিয়ে ও একটা ইউটিউবে মানে সেই মিউজিক গান চালিয়ে দিয়েছে, আর আমি পরম করে চমকে উঠেছি। আমি বলছি কী হলো কী হলো, আর ওই হাসি ওরা, মানে এত জোর এর, কি বলবো, এত জোর এর, প্রচণ্ড জোর। তো আমি হ্যাঁ মনে হচ্ছে যেন কে কি বাজনা বাজাচ্ছে এরকম। আমার আগের একটা ছিল, সেটা তো ছিঁড়ে গেছে, তো সেটার এত জোর ছিল না, কিন্তু এটা সত্যি অনেকটা জোর। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন হয়েছে আমার হেডফোনটা বলো একটু, কালারটা কেমন হয়েছে বলো। আগেটা কালো ছিল, এটাই কালার। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।